প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আমার কিউ যাই আমের চারা বাগানে নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে দেখেন চারার গোড়াগুলো, এটা আপনারা মাটিতেও রোপণ করতে পারবেন, ছাদ বাগানও করতে পারবেন।
এটাই ভালোভাবে দেখা।
হ্যাঁ, এটা কিউ যাই চারা। হ্যাঁ, এটা কিউ যাই চারা। এই চারাগুলো আপনারা ইতিপূর্বে নাম শুনেছেন। দেখেন গাছগুলো কত সুন্দর ঝাঁকড়া। হ্যাঁ, এই গাছগুলো অত্যন্ত সুন্দর এবং ঝাঁকড়া। এই চারাগুলো আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিয়ে থাকি। প্রবাসী ভাইয়েরা, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন এবং এই চারাগুলো আপনাদের দেশের বাড়িতে সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।